নমস্কার, welcome back to my channel Bengali Food Fusion. তো আজকে আমি বানাবো চিকেন কষা। এবার আমি মাংসটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। তো ম্যারিনেশনের জন্য ফার্স্টেই আমি এখানে একটা বোলের মধ্যে 1 কেজি মতো চিকেন নিয়ে নিয়েছি। এবার চিকেনটাকে ম্যারিনেট করার জন্য আমি এখানে 2 টেবিল স্পুন লবণ, 2 স্পুন হলুদ গুঁড়ো, 2 স্পুন জিরের গুঁড়ো, 1 স্পুন ধনের গুঁড়ো, 1 spoon Kashmiri red chilli powder, 2 table spoon আদা রসুন বাটা, 2 টেবিল স্পুন ফ্যাটানো টক দই আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। আবার মেশানো হয়ে গেলে ওপর থেকে আমি একটু লেবুর রসও দিয়ে দেব। লেবুর রস দিয়ে দিয়ে মাংসটাকে আর একবার খুব ভালো করে নাড়িয়ে এটাকে আধ ঘন্টার জন্য আমি ঢেকে রেখে দেব। এবার একটা কড়াই নিয়ে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে প্রথমে আলুগুলো ভেজে নেব। তো আপনারা যদি চান আলু না দেবেন তো আলুটা আপনারা স্কিপ করতে পারেন। আলুটা ভাজা হয়ে গেলে ওই কড়াইয়ের তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে প্রথমে ফোড়নগুলো দিয়ে নেব। তো দেখুন, আমি এখানে গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি। গোটা গরম মশলা দিলে সেন্টটা খুব ভালো বেরোয়। তারপর আমি দিয়ে দিচ্ছি জিরে, গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি 3টে বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যখনই দেখবেন ব্রাউন কালার হয়ে এসেছে তখনই বুঝবেন যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো দেখুন, আমি এখানে 2 টেবিল স্পুন মতো লবণ অ্যাড করে নিচ্ছি। এখানে 2 স্পুন মতো হলুদও অ্যাড করে দিচ্ছি। এবার আমি এর মধ্যে আরও কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নেব। দেখুন, এখানে আমি 1 স্পুন মতো জিরের গুঁড়ো, হাফ স্পুন মতো ধনের গুঁড়ো অ্যাড করে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে আস্তে দিয়ে সমস্ত মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে আসছে, ঠিক তার আগের মুহূর্তে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আমি এখানে দিয়ে দেব। যেহেতু আমি ম্যারিনেশনের সময় টক দই ইউজ করেছিলাম, সেজন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো ইউজ করছি। তো দেখতে থাকুন আমি কিভাবে মাংসটা রান্না করছি। আজকে কিন্তু আমি জল ছাড়াই আপনাদের চিকেন কষাটা রান্না করে দেখাবো। এবারে যে ম্যারিনেট করা চিকেনটা ছিল আমি এবার এই মশলার মধ্যে দিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লো রেখে আমি কিন্তু আস্তে আস্তে কষিয়ে নেব।
এভাবে আমি মাংসটাকে কিছু না হলেও 40 থেকে 45 মিনিট ধরে লো ফ্লেমে রেখে খুব ভালো করে কষতে থাকবো। তো আপনারা দেখতে থাকুন। দেখুন, আমি যেহেতু এখানে গ্যাসের ফ্লেমটাকে খুব লো ফ্লেমে রেখে আস্তে আস্তে কষাচ্ছি, তো আমার মাংস থেকে দেখুন জল ছাড়তে শুরু করেছে। তো আমি কিন্তু আপনাদের আজকে মাংসটাকে জল ছাড়া রান্না করেই দেখাবো। আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো রকমের জল এখানে অ্যাড করিনি। আমার মাংসটা অলমোস্ট 40 মিনিট মতো কষানো হয়ে গেছে। এবার আমি এখানে হাফ কাপ মতো জল অ্যাড করব। জলটা অ্যাড করার পর আমি আরও 10 থেকে 15 মিনিট মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখুন, আমার মাংসটা অলমোস্ট রান্না হয়ে গেছে। দেখছেন কি সুন্দর মাংসের কালারটা এসেছে। তো আমি এরপর আর একটুখানি রান্না করে মাংসটাকে নামিয়ে নেব। আমার মাংসটা রান্না হয়ে গেছে। দেখুন, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। গ্রেভিটা দেখুন কত সুন্দর হয়েছে না। এবার আমি ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe my channel.